আলবেনিয়াতে নিয়ে যাওয়ার প্রক্রিয়াকে একটি অবৈধ, বেআইনি বা এটা ঠিক নয়, সেটার এগেনস্টে সরকারের বিরুদ্ধে, জর্জিয়া দি মেলোনির বিরুদ্ধে রিকোর্সো মানে পুনরায় একটি আবেদন করেছে রোমের হাইকোর্টের কাছে। সেটা বিচারকগণ আপনারা ইতিমধ্যে জেনে গেছেন ব্লগ থেকে। কিন্তু সেটা আবার নতুন করে কি এসেছে, সেটি হচ্ছে ফেব্রুয়ারি মাসে এটার শুনানি হবে কাসাসিওনে, মানে মূলধারার যে রাজনৈতিক অথবা যে আমরা আইন বা কোর্টের যে মূল উচ্চ আদালত থেকে যেটা থেকে রায় দিলে এটাই থাকে, সেটা থেকে উচ্চ আদালত থেকে রোমের ফেব্রুয়ারি মাসে এটা একটি রায় দিবে তারা। এটা কি আবারও কি নিয়ে যেতে হবে বা সরকার যে নিয়ে যাচ্ছে, গিয়েছিল, সেটা প্রক্রিয়া কি সরকারের ভাষ্য অনুযায়ী সঠিক, কিন্তু আমাদের দৃষ্টি অনুযায়ী এটা সঠিক নয়, সেটারই একটি ফলাফল দিবে ফেব্রুয়ারি মাসে হাইকোর্ট থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে ওই হাইকোর্টে যদি আপু আমাদের ফলাফল যদি সরকারের পক্ষে আসে, that means আজিল আবেদনকারীদের কি তাহলে আমাদের নিয়ে যাবে? হ্যাঁ, যদি রায়টা আসে ফেব্রুয়ারি মাসে, এটা অবশ্যই আপনাদেরকে নিয়ে যাবে। আর যদি রায়টা আসে বিচারকগণের পক্ষে, তাহলে আপনাদেরকে আর নিবে না। আলবেনিয়া সেন্টারটা হয়তো তারা অন্য খাতে বা অন্য কোনো উপায়ে, অন্য কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে আপু, আমাদেরকে তাহলে কাদেরকে নিয়ে যাবে? ওভারঅল সবাইকে নিয়ে যাবে আজিল আবেদনকারীদের? না, ওভারঅল সবাইকে নিয়ে যাবে না। অনেকবার ভিডিওতে বুঝিয়ে বলেছি, যারা আপনারা লিবিয়া পথ দিয়ে ইতালিতে ভূমধ্যসাগর দিয়ে প্রবেশ করছেন, একমাত্র তাদেরকেই নিয়ে যাবে। এখন আপনারা যারা বাইরুট পথ দিয়ে এসে গেম দিয়ে ইতালিতে প্রবেশ করেছেন বিভিন্ন, তাদেরকে কি নিয়ে যাবে? না, তাদেরকে নিবে না। আরও প্রশ্ন, অনেকে ইতিমধ্যে যারা ক্যাম্পে প্রবেশ করেছেন তাদেরকে নিয়ে যাবে? না। এমনকি তারা অনেকে ছিত্রে সৌজন্য পেয়েছেন, হলুদ সৌজন্য পেয়েছেন, তাদেরকে ন। এমনকি যারা কমিশনে পজিটিভ নেগেটিভ এটার সাথে সম্পৃক্ত সেটাও না। আমি কিন্তু আপনাদের ওভারঅল এই পর্যন্ত সবার প্রশ্নের উত্তরগুলি দিয়ে দিচ্ছি। তারা এখনও সৌজন্য পায়নি বা ফিঙ্গার দিইনি, তাদেরকে নিয়ে যাবে না। তারা যদি লিবিয়া দিয়ে এসে থাকে তাদেরকে নিয়ে যাবে। তবে যারা ইতিমধ্যে অন্য পথ দিয়ে এসে গেছেন, স্পষ্ট ভাষায় বাংলায় বুঝিয়ে বলছি যে যারা লিবিয়া দিয়ে আসবেন এবং ভূমধ্যসাগর দিয়ে লিবিয়া দিয়ে যারা আসবেন, আপনাদেরকে বিভিন্ন জাহাজ বা নৌকা যারা রিসিভ করে সেভ করে একটি সেন্টারে রাখে, অস্থায়ী ক্যাম্প বা সেন্টারে রাখে, এই ধরনের মানুষদেরকে নিয়ে যাবে। তবে সেটা কবে থেকে? সেটা কি আইনটা পাশ হওয়ার পরের দিন থেকে, নাকি এখন যে যাদেরকে রাখছে তাদেরকে? আমি বলবো, যেদিন আইনটা পাশ হবে এর কয়েকদিন আগে থেকে যে মানুষগুলো ওই সেন্টারে আছে এবং ওই আইন পাশ হওয়ার পরে থেকে যারা লিবিয়া দিয়ে এসে ওই সেন্টারে উঠবেন, হয়তোবা তাদের জন্যে, বাট আপনারা যারা অন্য পথ দিয়ে এসেছেন তাদের জন্যে না। আশা করছি এটা নিয়ে আর কোনো আপনাদের দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। এখন অনেকেই যারা ভয়ে রয়েছেন, লিবিয়া দিয়ে আসছেন, তাদেরকে বলবো যে অনেকে যারা এই পথে এখনও আসেননি, যে আপাতত এই পথটা বন্ধ রাখার জন্য, যেহেতু এটা নিয়ে এত কিছু চলতেছে, আলোচনা সমালোচনা বা ইউরোপিয়ান পর্যন্ত ব্যাপারটা গিয়ে দাঁড়িয়েছে, আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে আপনারা এই পথটাকে এখন বর্জন করেন। আর হ্যাঁ, যারা অন্য পথ দিয়ে আসছেন তাদের কোনো সমস্যা হবে না, বা এসেছেন তাদের কোনো সমস্যা হবে না। ইতিমধ্যে যারা আপনারা লিবিয়া দিয়ে এসেও লিবিয়া দিয়ে যে কোনো ক্যাম্পের আওতায় বা কোনো আপনারা সৌজন্য পেয়েছেন, কমিশন দিয়ে দিয়েছেন, ফিঙ্গার দিয়ে দিয়েছেন, এমনকি আপনারা কোনো কোস্তরায় গিয়ে নিজেকে হ্যান্ড ওভার করেছেন, বৈধতা প্রসেসিং চলছে, তাদের কোনো প্রবলেম হবে না। কারণ এটা আপনাদের জন্য নয়, নতুন করে যারা আসছেন তাদের জন্যে। আজ এ পর্যন্তই। ভিডিওটি শেয়ার দিবেন, পরবর্তীতে হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি জানি না আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন, আমি কতটুকু তথ্য দিয়ে। অনেক সময় আমার বেবিরা বাসায় থাকলে আমার ভিডিওগুলোর মধ্যে এক দুইটা আওয়াজ শুনতে পান আপনারা, সেজন্য আমি অসংখ্য দুঃখিত। কারণ বাসায় যখন তারা থাকে, আমি থাকি মিলে ভিডিওর কাজগুলো তেমনটা আমি জানি না কতটুকু আপনাদের সার্ভিস দিতে পেরেছি। তবে চেষ্টা করি সবসময় ভালো এবং সঠিক, ফেয়ার, অরিজিনাল তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে। ভিডিওটি শেয়ার দিবেন আর আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সে পর্যন্ত পরবর্তীতে শেয়ার করব গুরুত্বপূর্ণ কিছু ব্লগ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।